স্কুলে স্মার্ট ক্লাসরুম ঘিরে তৃণমূলের দ্বন্দ্ব। বিধায়কের আচরণে ক্ষুব্ধ সাংসদ রচনা, বললেন শেষ দেখে ছাড়ব। চুঁচুড়ার বাণীমন্দির স্কুলে সাংসদ তহবিলের অর্থে গড়ে উঠছে স্মার্ট ক্লাসরুম। সেই প্রকল্প ঘিরেই মুখোমুখি তৃণমূলের দুই হেভিওয়েট নেতা, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এবং চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। আজ হঠাৎ স্কুলে গিয়ে প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে অভিযোগ পান রচনা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, স্মার্ট ক্লাসরুম তৈরির কাজে বিধায়কের অনুমতি না নেওয়ায় তিনি অসন্তুষ্ট হন এবং কয়েকদিন আগে স্কুলে গিয়ে শিক্ষিকাদের সঙ্গে দুর্ব্যবহার করেন। রচনার কটাক্ষ, একই দলের লোক হয়ে শিক্ষকদের এভাবে অপমান মেনে নেওয়া যায় না। স্মার্ট ক্লাসরুমের দরকার ছিল, আমি দিয়েছি আর দেব, শেষ দেখে ছাড়ব। অন্যদিকে বিধায়ক অসিত মজুমদার বলেন, উনি দলের সাংসদ, যা বলার দলকে বলব। রাজনৈতিক মহলের মতে, বিধানসভা ভোটের আগে শাসক দলের এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব অস্বস্তির কারণ হতে পারে।
দিয়ে।
আপনারা ওই সাইডটা দাঁড়িয়ে টিভিতে তুলে টিভিটার পাশে দাঁড়িয়ে তুলে নেন।
কেউ কেউ যেন পিছনে যারা শুভাশিস একটু দেখুন না বাচ্চাগুলো যাতে গার্ড না হয়।
আর একবার আপনারা টিচাররা একটা তুলে নিন। এখানে আমাদের সমস্যা, বেশি সমস্যা আছে না,
আর আগামী আগামী মাথায় রইলো, আপনাদের জল লাগলে আপনাদের বাড়ির রং আমি সব মাথায় রাখছি।
এবং আমাদের একশো বছরের উদ্বোধনে আপনাকে এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, নে।
আমি আসবো।
হ্যাঁ।
আর ম্যাডাম, আমাদের নেক্সট সরস্বতী পুজো এবং প্রোগ্রামে আপনাকে আমরা চাই। একদম একদম। হ্যাঁ, কিন্তু অসুবিধা অ্যাজ সাচ সেরকম কিছু হচ্ছে না। ওই দিক থেকে জানলাগুলো স্লাইডিং করা হয়েছে, তো দেয়ালটাকে কেটে ওখানে তোমার সাউন্ড প্রুফ গ্লাস লাগানো হচ্ছে, পরে এসি লাগানো হবে যাতে বাচ্চারা ঠিক করে পড়তে পারে। সেইটুকু তো, সেইটুকু এই পারমিশনটা যে নেওয়া হয়েছে এটাই তো সব থেকে বড় কথা, যে আমরা সব সৎ পথে চলি এবং সব মানুষকে সজাগ রেখে চলি। খুব ভালো এটা করা হয়েছে যে যাতে কারোর কোনো অসুবিধা না হয়।
দেখি বেরোর ব্যবস্থা করবো না আজকে। ইয়ে তোমার হুম। শুধু ওই খবরটা, ওইটুখানি ফুটেজটা দেখো, শুধু ওই কথাটা বলো।
ধরনের আপনারই দলের লোক কেন এই ধরনের
মানে আমার কাছে এটা ভীষণ একটা মানে আশ্চর্যজনক একটা মুহূর্ত, আশ্চর্যজনক একটা ঘটনা, এবং আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই। আমার কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না যে চুঁচুড়ার মতন একটা সদরের জায়গা, যেখানে এত পুরনো একটি স্কুল বাণী মন্দির, বহু ঐতিহ্যপূর্ণ একটি স্কুল বাণী মন্দির, এবং এত স্টুডেন্টস এখানে পড়াশুনো করে, এত মেধাবী কৃতি ছাত্রীরা এখানে পড়াশুনো করে, তাদের সকলের একটা প্রয়োজন ছিল স্মার্ট ক্লাসরুম, যেখানে তারা এআই এর নতুন কোর্স করতে পারে, কম্পিউটারের কোর্স করতে পারে, আরও অনেকভাবে নিজেদেরকে আরও সমৃদ্ধ করতে পারে, পৃথিবীর দুনিয়ায় পদক্ষেপ করার জন্য আরও নিজেদেরকে ভালো করে তৈরি করতে পারে। তাই জন্য তারা আমাদের কাছে চেয়েছিলেন একটা স্মার্ট ক্লাসরুম। শুধু বাণী মন্দির বলে নয়, আরও অনেক স্কুল আমার থেকে চেয়েছেন। আমি সবাইকে কথা দিয়েছি যে আমি নিশ্চয়ই ধীরে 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 এমপি ল্যাডের টাকা থেকে স্মার্ট ক্লাসরুম করে দেবো একজন একজন করে। সেই ক্ষেত্রে আমার বাণী মন্দিরও লিস্টে ছিল এবং আমি সেখানে এই স্মার্ট ক্লাসরুমের প্রস্তুতি নিয়েছিলাম এবং করেছি। আমি আজকে এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব স্বপ্ন। কার পাশে আমি কিভাবে আমার সাংসদের তহবিল থেকে টাকা নিয়ে আমি কোথায় কি করব সেটা সম্পূর্ণ সেটা আমার ইচ্ছে, সেই ব্যাপারে কেউ কোনো
কিছুদিন আগে গিয়ে স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকাদের সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এমপি ম্যাডাম বলেছেন আপনার মানে শেষ দেখে ছাড়বেন।
আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এসব ব্যাপারে বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
আপনার নামে এরকম একটা অভিযোগ করছেন,
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন।
প্রধান শিক্ষিকা ওই এমপি ম্যাডাম বলছেন যে আপনার মানে আপনার শেষ দেখে ছাড়বেন, এরকম ঘটনা আপনি ঘটিয়েছেন।
এটা ওর মনোভাবও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না।
আপনাকে ডেকে আজকে কি ডেকে পাঠিয়েছে আপনাকে?
বলছে উনি যে উনি স্তম্ভিত হয়ে গেছেন এই ঘটনা শুনে এবং উনি বলছেন
আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না।
আপনাকে ডেকে পাঠিয়েছে আজকে?
আমি যা বলার দলকে বলবো।
উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেছেন।
কিন্তু এমপি এরকম বলাটা কি?
আমি যা বলার দলকে বলবো। আমি এমপি কে নিয়ে একটা কথাও বলবো না।
এমপি তো অন ক্যামেরা এই কথাটা আপনার বিরুদ্ধে বলছেন, এমপি বলছেন।
এমপি
এমপি যা খুশি বলুক, আমি এমপি আমার দলের, আমি তাকে নিয়ে কোনো কথা বলবো না।
আপনি কি?